বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম একদম ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে বাসায় কিভাবে গ্যাসের চুলায় গ্রিল তৈরি করবেন তার একটা রেসিপি নিয়ে। আমাদের বাচ্চারা কিন্তু বায়না করে থাকে যে আমরা রেস্টুরেন্টে গিয়ে নান আর গ্রিল খাবো। তো সেই গ্রিলটাই যদি আমরা খুব সহজে ঘরোয়া মশলা দিয়ে বাসায় তৈরি করে খেতে পারি একদম রেস্টুরেন্টের স্বাদ হুবহু, তাহলে চড়া দাম দিয়ে কী জন্য আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবো। তো আমি যেহেতু বানাবো তাই ভাবলাম একটু ভিডিওটা করে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, অনেক ভাইয়া আপুদেরও উপকারে আসতে পারে। তাহলে চলুন আমি কিভাবে তৈরি করে দেখে নিই। আর প্লিজ আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। দেখেন আমি দুই কেজি ওজনের দুইটা মুরগি নিয়ে নিয়েছি, দুই দুই চার কেজি ওজনের, এক একটা দুই কেজি ওজন। একটু বড় মুরগি নেবেন তাহলে কিন্তু সেই মুরগিগুলোর মাংসটা একটু বেশি হয়, বাচ্চারা কিন্তু মাংসটাই খেতে বেশি পছন্দ করে। তাই মুরগিগুলো দুই কেজি ওজন এক একটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে ভিতরের থেকে সব ময়লাগুলো ফেলে তারপরে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন আমরা মুরগিটাকে এইভাবে একটু কেচে নিব। কেচে নিলে কিন্তু মশলাটা মুরগির ভিতরে খুব ভালোভাবে ভিজে আর খেতেও ভালো লাগে। তো আমার একটা কিন্তু কেচে নেওয়া হয়ে গেল, আমি আর একটা নিয়ে নিয়েছি, এটাও আমার দুই কেজি। তো দুই কেজি দুই কেজি চার কেজি দুইটার ওজন আমি আবারও বলে দিলাম। তা আপনারা কিন্তু এক কেজি ওজনেরও নিতে পারেন, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজিও নিতে পারেন, আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। তো আমার কেচে নেওয়া হয়ে গেল, এখন আমি এটা সাইডে রেখে দেব। এখন আমি নিয়ে নেব বড় একটা বল। এখন বলের ভিতর দিয়ে দেব এক কাপ পেঁয়াজ বাটা। এখানে নিয়ে নিয়েছি জিরা গুঁড়া দেড় টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। দিয়ে দেবো এখানে কাবাব মশলা এক টেবিল চামচ, গরম মশলা এক চা চামচ, দিয়ে দেবো আচার এক টেবিল চামচ, দিয়ে দেবো সস এখানে চার টেবিল চামচ, দিয়ে দেব এখানে অরেঞ্জ জেলি চার টেবিল চামচ, টক দই হাফ কাপ, সয়া সস দিয়ে দেবো চার টেবিল চামচ, লেবুর রস দিয়ে দেবো একটা লেবুর, এটা তো রস রসটা কম তাই একটাই দিয়ে দেওয়া লাগছে। বড় লেবু হলে, এখন রসালা লেবু হলে এক ফেলতে দুই টেবিল চামচের মতো রস দিয়ে দিবেন। স্বাদ মতো দিয়ে দিব আমি লবণ, দিয়ে দিব চার পাঁচ ফোঁটা এখানে আমি অরেঞ্জ ফুড কালার। এখানে কিন্তু আপনারা চাইলে হলুদের গুঁড়া দিতে পারেন ফুড কালারটা যদি না থাকে। আমার হাতের কাছে ছিল তাই দিয়েছে, আর রেস্টুরেন্টে কিন্তু এই ফুড কালারটা ব্যবহার করে তাই আমি দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে দিব। আর আমি এখানে আচার দিয়ে দিয়েছি, তেঁতুল আর বড়ই দিয়ে একটা আচার তৈরি করেছিলাম, সেটা আপনাদের হাতের কাছে আম অথবা জলপাই যে কোনো আচার থাকলে দিয়ে দিতে পারেন, আচারটা কিন্তু অবশ্যই দিবেন। এখন মশলাটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন এটাকে খুব ভালোভাবে আমরা মশলাগুলো মেখে নেব চিকেনের গায়ে। তো একটা করে নেওয়া হয়ে গেলাম, আর একটার ভিতরে আবার এটা চিকেনগুলো দিয়ে দেব, চিকেনের ভিতরে মশলাগুলো মেখে নেব সরি।
তো এইভাবে কিন্তু খুব ভালোভাবে ভেতরে উপরে সুন্দরভাবে কিন্তু চিকেনের মশলাগুলো মেখে নেবেন। তো আমার মশলাগুলো মেখে নেওয়া হয়ে গেল। এখন আমরা এটার ভিতরে দিয়ে দেবো একটা স্টিলের বাটি। বাটিটার ভিতরে আমি একটা কয়লা গ্যাসের চুলায় পুড়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটার উপরে আমি সয়াবিন তেল দিয়ে দেবো দুই তিন ফোঁটা। দিয়ে দিলে দেখবেন একটা ধুমার মতো হবে, সেটা আমরা ঢাকনাটা ঢেকে দেব। ঢেকে দিলে ধুমার যে একটা স্মেল, এটা মাংসের সাথে মিশে যাবে, এটা সুন্দর একটা ঘ্রাণ আসবে এটা ভেজে নিলে। তো এইভাবে করে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দুই ঘন্টা পরে আমরা এটাকে নিয়ে ভেজে নেওয়ার জন্য চলে যাব। তাহলে চলুন আমি এটা নিয়ে চলে যাই। তাই দুই ঘন্টা পরে আমি চলে আসলাম। এখন আমি বাটির ভিতরে এর থেকে এটা সরিয়ে নিই, আপনাদের একটু দেখিয়ে দিই। তো আমি এখন এটা বাটিটাকে এইভাবে মাংস মুরগি সরি মুরগিগুলো এইভাবে একটু উল্টে পাল্টে দেবো বাটির ভিতর থেকে। তাই আমাদের দুই ঘন্টা পরে কিন্তু এটা মশলাগুলো খুব ভালোভাবে ভেজে এখন আমরা এইভাবে দুইটা পা বেঁধে দেবো একটু সুতা দিয়ে। তাহলে আমরা যখন ভাজতে যাব তখন আর এটা কিন্তু এইভাবে ছড়িয়ে যাবে না। পা দুইটা যদি বেঁধে না দেন তাহলে ছড়িয়ে যাবে, ভাজতে কষ্ট হবে। তাই এই দুটাকে এইভাবে বেঁধে নেবেন। তাই এখন আমার এটা বেঁধে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে ভেজে নেওয়ার জন্য চলে যাব চুলায়। তাহলে চলুন আমরা চুলায় চলে যাই চিকেনটাকে নিয়ে। তা চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে ভেজে নেবেন, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। তারপরে আমরা চিকেনটা দিয়ে দিলাম। সরিষার তেলটা হালকা গরম হয়েছে এই পর্যায়ে। আর চিকেনটা দিয়ে দেওয়ার পরে এটাকে ঢাকনাটা ঢেকে দেবেন। ঢাকনাটা ঢেকে দিলে এটার থেকে অনেকটা পানি বের হবে, চুলার জালটা অল্প আছে রেখে। সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই কতটা পানি বের হয়েছে। দেখুন এই পানিতে কিন্তু এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তা আমি চিকেনটাকে আবার ঢাকনাটা ঢেকে দেবো। পানিটা একদম শুকিয়ে গেলে, ভাজা হয়ে গেলে তারপরে আমি নিয়ে চলে আসবো দশ থেকে পনেরো মিনিট পর। তাই আমি পনেরো মিনিট পর চলে আসলাম, ঢাকনাটা তুলে নিই। তুলে নেওয়ার পরে আমি এটাকে এইভাবে উল্টিয়ে দেব। এখন কিন্তু আর পানি নেই, শুধু তেলটা আছে। পানিটা কিন্তু শুকিয়ে একদম সিদ্ধ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এই পিঠটা কত সুন্দর একটা কালার আসছে। এখন আবার ঢাকনাটা ঢেকে দিব দশ মিনিটের জন্য। আমরা দশ মিনিট পর আবার ঢাকনাটা তুলে চলে আসবো ওই পিঠটা হয়ে গেলে। দশ মিনিট পর চলে আসলাম, ঢাকনাটা তুলে নিলাম। ওই পিঠটাও সুন্দর একটা কালার চলে আসছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিই উল্টিয়ে। এখন আমরা কাত করে আবার ভেজে নেব। চার পিঠে একভাবে কাত করে করে ভেজে নেবেন। দেখুন ওই পিঠেও কত সুন্দর একটা তেলের বুটবুটি দেখেই বুঝতে পারতেছেন যেটা কতটা হাই দিয়ে দিয়েছি আমি, একদম নর্মাল হিটে দিয়ে ভেজে নেব। তা আবার দশ মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি আবার চলে আসলাম। আবার এই সাইডটা আবার কাত করে আবার দশ মিনিট এটাকে ভেজে নেব।
আমার এই চিকেনটা ভেজে নিতে প্রায় এক ঘন্টা লেগে গেছে। এক ঘন্টার সময় নিয়ে ভেজে নেওয়ার পরে আমার চিকেনটা রান্না হয়ে গেছে। তাই দেখুন আমার এটা উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, একদম রেস্টুরেন্টের মতো কালার চলে আসছে আর ভাজাটাও একদম রেস্টুরেন্টের মতো। গ্যাসের চুলায় যদি এত সুন্দরভাবে এটাকে ভেজে নেওয়া যায় তাহলে আর আমরা চড়া দাম দিয়ে কী জন্য আর আমরা রেস্টুরেন্টে খেতে যাব। তো এইভাবে কিন্তু রান্না করে নিতে পারেন। তো আমার এটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। গ্রিলটা খুব সহজে হয়ে গেল। এখন এই তেলটার ভিতরে আমি সেই মশলাগুলো দিয়ে দেব। মুরগি যেই মশলা দিয়ে আমরা মেখে রেখে দিয়েছিলাম সেই মশলাটা কিন্তু রেস্টুরেন্টে দিয়ে থাকে, তারা কিন্তু এইভাবে আবার তেলের ভিতর দিয়ে একটু ভেজে নেয়, তারপরে এটাকে নামিয়ে নেয় কষানোর পরে। তা আমার মশলাটা এইভাবে নেড়ে চেড়ে তারপরে এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন একদম হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এদিকে আমরা কিছু নান ভেজে নিয়েছি, এইভাবে ফুলকো ফুলকো নানগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে উপর দিয়ে বাটার ব্রাশ করে দিয়েছি আমি আবার। তারপরে একইভাবে আমি অনেকগুলো নান ভেজে নিয়েছি। দেখুন এখন আমি আপনাদের গ্রিলটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর একটা গা চলে আসছে, কালারটা যে এত লোভনীয় গ্রিলটা, এইভাবে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। তা আমরা এখানে সিদ্ধ ডিম দিয়ে ম্যায়োনিজ তৈরি করে নিয়েছি, আর সেই মশলাটা আর নিয়ে নিয়েছি গ্রিল, আর নিয়েছি নান। খেতে যে কতটা মজা, তা আপনারা এইভাবে তৈরি করে বাচ্চাদের বাসায় খাওয়াতে পারেন, খুবই সহজে এইভাবে তৈরি করে খাওয়াবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউবে থেকে দেখে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।